নমস্কার বন্ধুরা, এই শীতকালে আমি একটা নতুন মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আজকে আমি বানাবো কড়াইসুটির কচুড়ি। তো এই কড়াইসুটির কচুড়ি বানাতে আমি এখানে পাঁচশো গ্রাম মটরশুঁটি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে কী করছি, এটাকে প্রেশার কুকারে সামান্য কিছু জল দিয়ে আর নুন দিয়ে একটা সিটি মেরে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে কী করবো, আমি ভালো করে বেটে নেবো। আপনারা যদি চান তো মিক্সিতেও এটাকে কিন্তু বেটে নিতে পারেন। আর এর মধ্যে মশলা দেওয়ার জন্য আমি এখানে দেখুন দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি এক চিলতে আদা কুচি। তো এবার আমি কি করব, ভালো করে মটরশুঁটির সাথে এই কাঁচা লঙ্কার আদাটাকে একেবারে ভালো করে পেস্ট করে নেব। তো এই যে আমার বেটে নেওয়া হয়ে গেছে ভালো করে মটরশুঁটিটা। এবার আমি কি করব, এটাকে একটু রিফাইন তেলে জাস্ট একটু নেড়ে চেড়ে নেবো, খুব একটা ভাজার দরকার নেই। তো আসুন তাহলে এবার এটাকে আমি ভেজে নিই। তো কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার বেটে রাখা মটরশুঁটিগুলো মটরশুঁটিটাকে এর মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটিগুলোকে আমার দেওয়া হয়ে গেছে। এবারে মধ্যে পরিমাণ মতন নুন দেবো, খুব বেশি দেবো না, কারণ যেহেতু আমি আবার ময়দায় নুন দেবো। তো জাস্ট কি করবো, অল্প নুন দিলাম, দিয়ে এবারে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। খুব একটা কষানোর দরকার নেই, কাঁচা গন্ধটা গেলেই হয়ে যাবে। তো এইভাবে করে আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো। তো ভালো করে এটাকে আমার দেখতেই পাচ্ছেন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর থেকে আর বেশি আমাদের এটাকে কষানোর প্রয়োজন নেই। আর এবার আমি কি করব, এটাকে একটা গামলার মধ্যে এটাকে নামিয়ে নেব। আর এখানে আমি মিল আটা নিয়েছি। আজকে কিন্তু আমি ময়দা দিয়ে কচুরি বানিয়ে দেখাবো না, আজকে আমি দেখাবো মিল আটা দিয়ে কচুরিটাকে, ঠিক আছে? তো এবার কি করেছি, এখানে আমি পাঁচশো মতন মিল আটা নিয়েছি। এবার দেখুন এই যে কিছুটা জোয়ান নিয়েছি হাতে, ভালো করে এই তালুর মধ্যে এরকম করে একটু রোস্ট করে নেবো, নিয়ে এই জোয়ানগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবারে পরিমাণ মতন একটু চিনি দেবো, কচুরি কচুরিটাকে দিতে হবে। আর এখানে নুন দিচ্ছি সামান্য পরিমাণ, আর এখানে দিচ্ছি রিফাইন তেল। দিয়ে এটাকে ভালো করে কি করবো আমরা মেখে নেবো। আর যারা কচুরির ভেতরে পুর দিয়ে করতে পারেন না তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো আজকে আমি এটা কিন্তু পুর ভরে দেখাবো না আপনাদের, এটাকে আমি আজকে একটু অন্যরকম করে দেখাচ্ছি, যাতে আপনারা পুর না ভরে আপনারা এটাকে তৈরি করে নিতে পারেন। তো এইভাবে কি করবো, আমি ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে যে পুরটা আমি তৈরি করে গেছিলাম সেই পুরটাকে সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ পুরটাকে দিয়ে এর মধ্যে ভালো করে আমি কি করব, মিক্স করে নিয়ে এটাকে মেখে নেবো। আর যদি জল প্রয়োজন হয় তাহলে দেবো, না হলে দেবো না। এবার এইভাবে করে আমি ভালো করে মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার দেখতেই পাচ্ছেন আমার এই পুরে কিন্তু হয়নি। এবারে কি করবো, আমি সামান্য পরিমাণ করে এরকম করে জল দেবো আর এটাকে মেখে নেবো। যতটা জল লাগবে ততটা দিয়ে এটাকে আমি ভালো করে কি করবো, মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করবো, ওপর থেকে সামান্য সাদা তেল এখান থেকে ছড়িয়ে দেবো, দিয়ে আবার একটু ভালো করে এরকম করে একটু মেখে নেবো। নিয়ে ওদিকে আমি কি করবো, কড়াটা বসিয়ে দিয়ে এগুলোকে ভেজে নেব। আর এই হাতে করে করলে কি হবে, যারা পারেন না তারা অবশ্যই এই হাতে একবার ট্রাই করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা কচুরিটাকে তৈরি করে নিতে পারবেন। তো এবার আসুন আমি এগুলো করে বেলে ভেজে নিই।
তো এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরমও হয়ে গেছে। আর আমি ওদিকে লেচিগুলো কেটে নিয়ে এই দেখুন আমি বেলে নিয়েছি। এবারে কি করবো, একটা একটা করে এগুলোকে আমি ভেজে নেব। আর আপনারা চাইলে কিন্তু এটাকে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। তো আজকে আমি বলেছি মিলাটা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখুন। ঠিক এ পিঠ একবার আর এ পিঠ একবার করে এইভাবে করে আমি কি করব, প্রত্যেকটা কচুরি কিন্তু আমি তৈরি করে নেব। তো বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন। যারা পুর ভরে না কচুরি করতে পারেন তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে আমি কি করব, সবকটা কচুরিকে বেলে আর ভেজে বেলে ভেজে নেবো। তো এই যে আমি আবারও একটা দিয়েছি, দিয়ে এইভাবে করে ঠিক ঝাঁঝির সাহায্যে ঘুরিয়ে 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 এটাকে আমি দেখুন ফুলে উঠবে কত সুন্দর, দেখতেই পেয়েছেন কত সুন্দর ফুলে উঠেছে। তো যাই হোক বন্ধুরা, আমি কি করবো, এইভাবে করে আমি প্রত্যেকটা লুচি ভেজে নেবো। তো এই যে আমার সব কচুরিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে কড়াইসুটির কচুড়ি। আর আজকে আমি এটাকে পরিবেশন করেছি কষা আলুর দম দিয়ে। আপনারা চাইলে এটাকে মাংস দিয়েও খেতে পারেন। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে যত পারবেন লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।